আমরা ধীরে ধীরে দেখুন কত পরিমাণ হরিণ জঙ্গলের ভিতরে। আগাইও না, আমি যেভাবে বলি সেভাবে করো না কেন? এই এখন কি প্রচুর পরিমাণ হরিণ, যতদূর চোখ যাবে জঙ্গলের চতুর সাইডে। আমার মেয়ে আগাইও না। বানর দেখা যাচ্ছে দু একটা, হরিণ তো আমরা দেখাই পাচ্ছি। আসলে হরিণ দেখতে গেলে সবচেয়ে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে সাইলেন্স থাকতে হবে। এবং দেখুন বনের চতুর্পাশে শুধু হরিণ আর হরিণ। গাছের ডিজাইন হয়ে গেছে। এবং কেওড়া গাছের যে শ্বাসমূলে সুন্দরী গাছ এবং কেওড়া গাছের তারা যে কারণেই মানে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই যে সৌন্দর্যটা, এরা আসলে নোনা পানিতে, নোনা পানি যার কারণে তাদের নিঃশ্বাস অক্সিজেন যেটা নিতে পারে না, সে কারণে এর শিকড়গুলো উপরের দিকে হয় এবং তারা উপরের দিকেই নিঃশ্বাস নেয়। ওই হরিণগুলো দেখুন, এই যে আমার মেয়েটা, ও একা একা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। দেখছেন আমি কত কত দূরে এগিয়ে গেছে, মানে ওকে একেবারে কাছ থেকে ভিডিও মানে দেখতে হবে। মানে হরিণগুলো পাশে সরে গেছে, অনেক পরিমাণের হরিণ। এই দেখুন বানর, এই দেখুন, এই দেখুন দৌড়াচ্ছে। কিন্তু আসলে এদিকে যেহেতু আমাদের পিছন সাইডে হরিণ নেই, এই যে ওই যে দূরে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ সাগর। বাহ, এখানেও একটা বড় হরিণ, হরিণ চতুর্পাশে আছে। এটা অনেক বড়, অনেক বড় হরিণ। কোথায় গেল? যে দেখুন, চতুর্পাশে হরিণের বিচরণ, চতুর্দিকে হরিণের বিচরণ আছে। ওই যে চতুর্দিকে, জঙ্গলের চতুর্দিকে হরিণের বিচরণ লক্ষ্য করা যাচ্ছে। নেই, আমাদের পায়ের শব্দে হরিণগুলো সরে গেছে। ওই যে একটা দেখতে পাচ্ছেন খাচ্ছে। আর এই যে শয়তান মেয়েটা, হ্যাঁ, ওর জন্য হরিণগুলো পালাইলো। ওকে আগে আগে যেয়ে দেখতে হবে। তোকে ধন্যবাদ সুন্দরবন থেকে আপনাদেরকে।